আজকে রান্না করব সম্পূর্ণ নিরামিষ আলুর দমের রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। তো এগুলো দেখাচ্ছি। এই রান্নাটা আলুর দমটা করেছিলাম আমি রথের দিন। তো সবাই যেন একটা ভিডিও দিয়েছিলাম রথের দিন খিচুড়ি আলুর দম। তো সেই নিরামিষ আলুর দমটা আমি কিভাবে রান্না করেছিলাম, সামান্য কিছু উপকরণ, এখানে জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা সব কিছু কিন্তু একটু জলে ভিজিয়ে রাখলাম। তো আর বাইরে হচ্ছিল বৃষ্টি, আর এখানে আলুর দমের যে আলুটা সেটা কিন্তু কেটে নিয়েছি, কেটে জলে ধুয়ে জল ঝরিয়ে নিচ্ছি। তো আর এখানে দিয়ে দিয়েছি কড়াইতে সর্ষের তেল। রান্নাটা করব সর্ষের তেলে, নুন দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার আলুগুলো ভেজে নেব। প্রথমে আলু ভাজার জন্য কড়াইতে আমি সাদা তেল দিয়েছি, আর রান্নাটা হবে সর্ষের তেলে। তো আলুগুলো সব দিয়ে দিলাম। অনেক বাড়ির রান্নার পর এই রেসিপিটা করেছিলাম খিচুড়ির সাথে সবাইকে দেওয়ার জন্য, তার জন্য খুব ব্যস্ত হাতেই করেছিলাম ভিডিওটি। একদম নিরামিষ, ঘরে থাকা কিছু উপকরণ, সামান্য কিছু উপকরণ দিয়ে রান্নাটা কিন্তু করেছি। তো আপনারাও এইভাবে করবেন, খুবই টেস্টি হয়। নুন হলুদ দিয়ে আলুটা ভেজে নিচ্ছি। তো আলুর দম কিন্তু আমরা অনেকভাবেই করি। তো আমি করেছিলাম একদম সিম্পলভাবে। আলুটা এখানে ভেজে নিচ্ছি। আর কি কি উপকরণ এখানে আমি রেডি করে নিয়েছি, টমেটো, আর এখানে বাটা মশলা নিয়েছি, কাজু বাদাম বাটা, আদা বাটা, আর ধনে আর জিরে লঙ্কা যেটা আমি ভিজিয়ে রেখেছিলাম ওটাই পেস্ট করে রেখেছি। তো এই সামান্য উপকরণ দিয়েই কিন্তু রান্নাটা করব। আলু ভেজে উঠিয়ে নিয়েছি। রান্নার জন্য তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। ফোড়ন দিয়ে দেব গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, সব কিছু ভেজে নিচ্ছি কয়েক সেকেন্ড।
এবার দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নিলেই কিন্তু টমেটোটা গলে যাবে খুব সহজেই। আর টমেটোটা কিন্তু খুব সহজে গলে গলে যায়, একটু নুন দিলেই কিন্তু টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যায়। যেহেতু মশলাটা কষাবো তত সময় কিন্তু টমেটোটা গলে যাবে। তো এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটা দিয়ে কিছু সময় আদাটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি কয়েক সেকেন্ড। আদার যে কাঁচা গন্ধটা সেটা কিন্তু চলে যাবে। তো এখানে আদাটা ভাজা করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কাজু বাদাম বাটা। তো এখানে আমি কাজু বাদাম বাটাটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আপনারা এখানে দই অ্যাড করতে পারেন। তো আমি ভেবেছিলাম কাসুরি মেথিটা দেব, তো সেটা ভুলে গেছি। আগেই বলেছি খুব ব্যস্ত হাতে করেছি তার জন্য। এবার দিয়ে দিলাম যে বেটে রাখা মশলাটা, জিরে, ধনে, শুকনো লঙ্কা কয়েকটা বেটে রেখেছিলাম, তো দিয়ে দিলাম। মশলাটা একটু কষিয়ে নেব। গ্যাসের আঁচটাকে মিডিয়াম রেখে মশলাটা এখানে কষিয়ে নিচ্ছি। এখানে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটাতে কিন্তু ঝাল হয় না, আমি এখানে লঙ্কা গুঁড়োটা দিচ্ছি শুধুমাত্র কালারের জন্য। মশলাটা কষিয়ে নিচ্ছি। কাজু বাদাম বাটা দিলে কিন্তু আর কিছুই লাগে না। আমি বাড়িতেও যখন আলুর দম করি তখন কিন্তু এভাবেই করি, খুব সামান্য উপকরণ দিয়ে কিন্তু খুব টেস্টফুল হয়। তো মশলাটা দেখুন কষিয়ে নিচ্ছি, কষানো হয়ে এসছে। এবার দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলুর সাথে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো আলুর সাথে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন, দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে কষানোটা ঠিকঠাক হয়েছে কি না। তো এখানে কিন্তু মশলার সঙ্গে আলুটা আমার কষানো হয়ে এসছে। আর আলুর দমে দেওয়ার জন্য আমি গরম জল বসিয়েছি। এখানে ঠান্ডা জল আমি দেবো না, তার জন্য জল আমি গরম বসিয়ে দিয়েছি। জল গরম হওয়ার পর কষানো হয়ে গেছে, দিয়ে দিয়েছি গরম জল। তারপর দেখুন পরিমাণ মতো জল দিয়ে রান্না করে নিচ্ছি।
আলু যেহেতু একটু ভেজে নিয়েছি, খুব তাড়াতাড়িতে কিন্তু গলে যাবে। চন্দ্রমুখী আলু খুব তাড়াতাড়ি গলে যায়, একদমই সময় লাগে না। তো এখানে দেখুন রান্না হয়ে এসছে, আর আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। বাড়িতে যেহেতু আমরা চিনিটা একটু কম ইউজ করি, যেহেতু বাড়িতে আমার প্রবলেম আছে তার জন্য, যেহেতু সবাইকে দেওয়া হবে তার জন্য চিনিটার পরিমাণ একটু দিয়েছি। চিনি আমি পরে আরও একটু দিয়েছিলাম। তো চিনিটা দেওয়ার পরও কিছু সময় ফুটিয়ে রান্না করে নিচ্ছি। দেখুন আলুর দমটা কিন্তু একদমই হয়ে এসছে, কত সুন্দর একটা কালার এসছে, দেখতেই পাচ্ছেন। তো আরও একটু কিছু সময় আমি ফুটিয়ে নিচ্ছি আর নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো রান্নাটা এখানে হয়ে এসছে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে গরম মশলা গুঁড়ো। তো গরম মশলাটা দিয়ে একটু আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, মিশিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব ঘি। ঘিটা কিন্তু অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু টেস্টটা ভালো আসবে না। তো এখানে ঘিটা দিয়ে দিচ্ছি। তো এখানে আমি 4 চামচ ঘি দিয়ে দিয়েছি, তো সেটা দেখাতে পারিনি ঠিক করে। ঘিটা দেওয়া হয়ে গেছে, এবার গ্যাসটা বন্ধ করে দেব। আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লাগে লাইক করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।